আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা সেট এবং শতকরার সমন্বয়ে একটি অঙ্ক করার চেষ্টা করব। এটা জাস্ট বেসিক বুঝিয়ে অঙ্কটা করব। অঙ্কের প্রশ্নের ভিতরে আমি বলি অনেক সময় অ্যান্সারটা দেওয়া থাকে, তো ওই প্রশ্নের ভিতর থেকে অ্যান্সারটা বের করার চেষ্টা করব, কি বলতে চায় প্রশ্নে এবং অ্যান্সারটা কোথা থেকে কিভাবে আসে সেটা বোঝার চেষ্টা করব। যাই হোক, আমরা প্রশ্ন পড়ে নিই আগে প্রথমে যে আমার প্রশ্নে কি বলছে। প্রশ্নে যে তথ্যগুলো বলে ওই তথ্যগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনার অ্যান্সারটা এমনি এমনি চলে আসে। তো আমরা সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করি। একটা প্রতিষ্ঠানের তিরিশ পার্সেন্ট কর্মচারী আন্ডার গ্রাজুয়েট। আচ্ছা, আমার একটা প্রতিষ্ঠানে তাহলে কত পার্সেন্ট মোট কর্মচারী আছে? টোটাল কর্মচারী আমার একশো পার্সেন্ট। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, যতজনই হোক, দশজনকে আমি টোটাল যখন বলবো একশো পার্সেন্ট, একশো জনকে টোটাল বলবো একশো পার্সেন্ট, বিশ জনকে যখন টোটালটা হিসেব করবো তখন ওটা কিন্তু একশো পার্সেন্ট, বিশ জনে বিশ জন মানে একশো পার্সেন্ট। তার মানে আমার মোট যে কর্মচারী আছে সেটা হচ্ছে একশো পার্সেন্ট। এই একশো পার্সেন্টের ভিতরে চল্লিশ পার্সেন্ট কর্মচারী আন্ডার গ্রাজুয়েট। আচ্ছা, চল্লিশ পার্সেন্ট কর্মচারী আমি আন্ডার গ্রাজুয়েট তাদের রেখে দিলাম, আন্ডার গ্রাজুয়েট। তাহলে চল্লিশ পার্সেন্ট কর্মচারী হলো আন্ডার গ্রাজুয়েট। এবার কি বলেছে, অবশিষ্ট কর্মচারীর পঞ্চাশ পার্সেন্ট গ্রাজুয়েট। আচ্ছা ভাই, পঞ্চাশ পার্সেন্ট মানে কি? একশো পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক। একশো পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক, এটা আপনাকে মনে রাখতে হবে, মানে দুই দিয়ে ভাগ করলে যা হয় তাই। আমি বললাম যে মোট আমার দুইশো জন স্টুডেন্ট আছে এখানে, যার ভিতরে পঞ্চাশ পার্সেন্ট ছাত্র। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি ছাত্র হয় তাহলে ছাত্রী কতজন? বাকি পঞ্চাশ পার্সেন্ট বা অর্ধেক, পঞ্চাশ পার্সেন্ট মানে এক। তাহলে দুইশো এ যদি পঞ্চাশ পার্সেন্ট করি তাহলে দুইশোকে দুই দিয়ে ভাগ করলে যা আসে তাই। আমরা কিন্তু এগুলো সহজেই বুঝি যে পঞ্চাশ পার্সেন্ট বলতে অর্ধেক বোঝায়। অবশিষ্ট আমার কর্মচারীর পঞ্চাশ পার্সেন্ট, অবশিষ্ট আছে কতজন? একশো থেকে চল্লিশ পার্সেন্ট চলে গেছে, তার ভিতরে আর থাকে ষাট পার্সেন্ট। তাহলে ষাট পার্সেন্টের অর্ধেক বা পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট এর পঞ্চাশ পার্সেন্টও লিখতে পারি বা এই ষাট পার্সেন্টকে দুই দ্বারা ভাগ করতে পারি। ষাট পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্ট হলো আমার গ্রাজুয়েট। তাহলে তিরিশ পার্সেন্ট হচ্ছে গ্রাজুয়েট, আর বাকি একশো আশি জন পোস্ট গ্রাজুয়েট। এখন তাহলে আমার বাকি আছে কতজন? মোট কর্মচারী ছিল আমার একশো পার্সেন্ট, যেখানে আন্ডার গ্রাজুয়েট চল্লিশ আর গ্রাজুয়েট পাইছি তিরিশ পার্সেন্ট। তাহলে আমার বাকি থাকছে কত? একশো থেকে আমি চল্লিশকে বাদ দিয়ে দেবো আর তিরিশকে বাদ দিয়ে দেবো। তাহলে একশো থেকে চল্লিশকে বাদ দিয়ে দিলাম আর তিরিশকে বাদ দিয়ে দিলাম, তাহলে একশো পার্সেন্ট মাইনাস সত্তর পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট। বাকি আমার যে বাকি তিরিশ পার্সেন্ট আছে, এই তিরিশ পার্সেন্টকে বলছে তিরিশ পার্সেন্ট সমান একশো আশি জন, তাহলে তিরিশ পার্সেন্ট সমান একশো আশি জন। তাহলে পোস্ট গ্রাজুয়েট আছে একশো আশি জন। কতজন কর্মচারী গ্রাজুয়েট? আচ্ছা ভাই, গ্রাজুয়েট আমরা কত পার্সেন্ট পাইছি? তিরিশ পার্সেন্ট। আচ্ছা তিরিশ পার্সেন্ট বলছে, আবার তিরিশ পার্সেন্টের মাধ্যমে আমরা একশো আশি জন পেয়ে গেছি। তিরিশ পার্সেন্ট সমান একশো আশি জন, এই তথ্যটা কিন্তু আমরা পোস্ট গ্রাজুয়েটের সময় পেয়ে গেছি। আর তাহলে আমাদের এই যে তিরিশ পার্সেন্ট এখানেও চেয়েছে, এখানেও কিন্তু একশো আশি জন কর্মচারী। এখন কথা হচ্ছে ভাই, যদি এটা না মিলতো, এটা তো মিলে গেছে তাই আমি একশো আশি জন বলে দিলাম। যদি এরকম হতো এখানে বিশ পার্সেন্ট হয়েছে, এখানে বিশ পার্সেন্ট হয়েছে, তাহলে তিরিশ পার্সেন্ট সমান একশো আশি লিখতাম, এক পার্সেন্ট সমান লিখতাম, বিশ পার্সেন্ট সমান লিখতাম, লিখে আমি মানটা বের করে ফেলতাম। তো এটা তো জাস্ট বেসিক থেকে, জাস্ট বেসিক থেকে এখানে আমার উত্তরটা কিন্তু এখানে যেটা ছিল এই প্রশ্নে একশো আশি জন দেওয়া আছে, সেই একশো আশি জনই অ্যান্সার, অর্থাৎ তিরিশ পার্সেন্ট সমান একশো আশি জন, একশো আশি জন গ্রাজুয়েট কর্মচারী ওখানে অবস্থিত আছে। তাহলে আমরা বেসিক থেকে অঙ্ক করলে এই ধরনের অঙ্ক অত্যন্ত সহজে করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।